ভিখারিণী রবি ঠাকুরের লেখা প্রথম ছোট গল্প যেটি প্রকাশনার সময় তার বয়স ছিল মাত্র ১৬ বছর প্রেম বিরহের অমর গাথা নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই আজকের গল্পপাঠ ভিখারিণী লেখক রবীন্দ্রনাথ ঠাকুর কাশ্মীরের দিগন্তব্যাপী জলৎস্পর্শী শৈলমালার মধ্যে একটি ক্ষুদ্র গ্রাম আছে ক্ষুদ্র ক্ষুদ্র কুটিরগুলি আধার আধার ঝোপঝাড়ের মধ্যে প্রচ্ছন্ন এখানে সেখানে শ্রেণীবদ্ধ বৃক্ষচ্ছায়ার মধ্য দিয়া একটি দুটি শীর্ণকায় চঞ্চল ক্রীড়াশীল নির্ঝর গ্রাম্য কুটিরের চরণ শিক্ত করিয়া ক্ষুদ্র ক্ষুদ্র উপলগুলির উপর দ্রুত পদক্ষেপ করিয়া এবং বৃক্ষচ্যুত ফুল ও পত্রগুলিকে তরঙ্গে তরঙ্গে উলট পালট করিয়া নিকটস্থ সরোবরে লুটাইয়া পড়িতেছে দূরব্যাপী নিস্তরঙ্গ সরস্বী লাজুক উষার রক্তরাগে সূর্যের হেমময় কিরণে সন্ধ্যার স্তর বিন্যস্ত মেঘমালার প্রতিবিম্বে পূর্ণিমার বিগলিত জ্যোৎস্নাধারায় বিভাসিত হইয়া শৈল লক্ষ্মীর বিমল দর্পণের ন্যায় সমস্ত দিন রাত্রি হাস্য করিতেছে ঘন বৃক্ষবেষ্টিত অন্ধকার গ্রামটি শৈলমালার বিজন ক্রোড়ে আধারের অবগুণ্ঠন পড়িয়া পৃথিবীর কোলাহল হইতে একাকী লুকাইয়া আছে দূরে দূরে হরিত শস্যময় ক্ষেত্রে গাভি চড়িতেছে গ্রাম্য বালিকারা সরসী হইতে জল তুলিতেছে গ্রামের আধার কুঞ্জে বসিয়া অরণ্যের মৃয়মান কবি বউ কথা কও মর্মের বিষণ্ন গান গাহিতেছে সমস্ত গ্রামটি যেন একটি কবির স্বপ্ন এই গ্রামে দুইটি বালকবালিকার বড়ই প্রণয় ছিল দুইটিতে হাত ধরাধরি করিয়া গ্রাম্যশ্রীর ক্রোড়ে খেলিয়া বেড়াইত বকুলের কুঞ্জে কুঞ্জে দুইটি অঞ্চল ভরিয়া ফুল তুলিত সুখ তারা আকাশে ডুবিতে না ডুবিতে উষার জলদমালা লোহিত না হইতে হইতেই সরসীর বক্ষে তরঙ্গ তুলিয়া ছিন্ন কমল দুটির ন্যায় পাশাপাশি সাঁতার দিয়া বেড়াইত নীরব মধ্যাহ্নে স্নিগ্ধ তরুচ্ছায় শৈলীর সর্বোচ্চ শিখরে বসিয়া ষোড়শবর্ষীয় অমর সিংহ ধীর মৃদুল স্বরে রামায়ণ পাঠ করিত দুর্দান্ত রাবণ কর্তৃক সীতাহরণ পাঠ করিয়া ক্রোধে জ্বলিয়া উঠিত দশম বর্ষিয়া কমল দেবী তাহার মুখের পানে স্থির হরিণ নেত্র তুলিয়া নীরবে শুনিত অশোক বনে সীতার বিলাপ কাহিনী শুনিয়া পক্ষরেখা অশ্রু সলিলে সিক্ত করিত ক্রমে গগনের বিশাল প্রাঙ্গণে তারকার দ্বীপ জ্বলিলে সন্ধ্যার অন্ধকার অঞ্চলে জোনাকি ফুটিয়া উঠিলে দুইটিতে হাত ধরাধরি করিয়া কুটিরে ফিরিয়া আসিত কমল দেবী বড় অভিমানিনি ছিল কেহ তাহাকে কিছু বলিলে সে অমর সিংহের বক্ষে মুখ লুকাইয়া কাঁদিত অমর তাহাকে সান্ত্বনা দিলে তাহার অশ্রুজল মুছাইয়া দিলে আদর করিয়া তাহার অশ্রুসিক্ত কপল চুম্বন করিলে বালিকার সকল যন্ত্রণা নিভিয়া যাইত পৃথিবীর মধ্যে তাহার আর কেহই ছিল না কেবল একটি বিধবা মাতা ছিল আর স্নেহময় অমর সিংহ ছিল তাহারাই বালিকাটির অভিমান সান্ত্বনা ও ক্রীড়ার স্থল বালিকার পিতা গ্রামের মধ্যে সম্ভ্রান্ত লোক ছিলেন রাজ্যের উচ্চপদস্থ কর্মচারী বলিয়া সকলেই তাহাকে মান্য করিত সম্পদের ক্রোড়ে লালিত পালিত হইয়া এবং সম্ভ্রমের সুদূর চন্দ্রলোকে অবস্থান করিয়া কমল গ্রামের বালিকাদের সহিত কখনো মিশে নাই বাল্যকাল হইতে তাহার সাধের সঙ্গী অমরসিংহের সহিত খেলিয়া বেড়াইত অমরসিংহ সেনাপতি অজিত সিংহের পুত্র অর্থ নাই কিন্তু উচ্চ বংশজাত এই নিমিত্ত কমল ও অমরের বিবাহের সম্বন্ধ হইয়াছে একবার মোহনলাল নামে এক ধনীর পুত্রের সহিত কমলের বিবাহের প্রস্তাব হয় কিন্তু কমলের পিতা তাহার চরিত্র ভালো নয় জানিয়া তাহাকে সম্মত হন নাই কমলের পিতার মৃত্যু হইল ক্রমে তাহার বিষয় সম্পত্তি ধীরে ধীরে নষ্ট হইয়া গেল ক্রমে তাহার প্রস্তর নির্মিত অট্টালিকাটি আস্তে আস্তে ভাঙ্গিয়া গেল ক্রমে তাহার পারিবারিক সম্ভ্রম অল্পে অল্পে বিনষ্ট হইল এবং ক্রমে রাশি রাশি বন্ধু একে একে সরিয়া পড়িল অনাথা বিধবা জীর্ণ অট্টালিকা ত্যাগ করিয়া একটি ক্ষুদ্র কুটিরে বাস করিলেন সম্পদের সুখময় স্বর্গ হইতে দারুণ দারিদ্রে নিপতিত হইয়া বিধবা অত্যন্ত কষ্ট পাইতেছেন সম্ভ্রম রক্ষা করিবার উপায় দূরে থাক জীবন রক্ষারও কোনো সম্বল নাই আদরিণী কন্যাটি কি করিয়া দারিদ্র দুঃখ সহ্য করিবে স্নেহময়ী মাতা ভিক্ষা করিয়াও কমলকে কোনো মতে দারিদ্রের রৌদ্র ভোগ করিতে দেন নাই অমরের সহিত কমলের শীঘ্রই বিবাহ হইবে বিবাহের আর দুই এক সপ্তাহ অবশিষ্ট আছে অমর গ্রামের পথে বেড়াইতে বেড়াইতে কমলকে তাহার ভবিষ্যৎ জীবনের কত কি সুখের কাহিনী শুনাইত বড় হইলে দুইজনে ওই শৈল শিখরে কত খেলা খেলিবে ওই সরসির জলে কত সাঁতার দিবে ওই বকুলের কুঞ্জে কত ফুল তুলিবে চুপি চুপি গম্ভীরভাবে তাহারই পরামর্শ করিত বালিকা অমরের মুখে তাহাদের ভবিষ্যৎ ক্রীড়ার গল্প শুনিয়া আনন্দে উৎফুল্ল হইয়া বিহবল নেত্রে অমরের মুখের পানে চাহিয়া থাকিত এই রূপে যখন এই দুইটি বালক বালিকা কল্পনার অস্ফুট জ্যোৎস্নাময় স্বর্গে খেলা করিতেছিল তখন রাজধানী হইতে সংবাদ আসিল যে রাজ্যের সীমায় যুদ্ধ বাঁধিয়াছে সেনানায়ক অজিত সিংহ যুদ্ধে যাইবেন এবং যুদ্ধ শিক্ষা দিবার জন্য তাহার পুত্র অমর সিংহকেও সঙ্গে লইবেন সন্ধ্যা হইয়াছে শৈলশিখরের বৃক্ষছায়ায় অমর ও কমল দাঁড়াইয়া আছে অমর সিংহ কহিতেছেন কমল আমি তো চলিলাম এখন রামায়ণ শুনিবি কার কাছে বালিকা ছলো ছলো নেত্রে মুখের পানে চাহিয়া রসিল দেখ কমল এই অস্তমান সূর্য আবার কাল উঠিবে কিন্তু তোর কুটির দ্বারে আমি আর আঘাত দিতে চাইব না তবে বল দেখি আর কাহার সহিত খেলা করিবি কমল কিছুই কষিল না নীরবে চাষিয়া রসিল অমর কহিল সখী যদি তোর অমর যুদ্ধক্ষেত্রে মরিয়া যায় তাহা হইলে কমল ক্ষুদ্র বাহু দুটিতে অমরের বক্ষ জড়াইয়া ধরিয়া কাঁদিয়া উঠিল কহিল আমি যে তোমাকে ভালোবাসি অমর তুমি মরিবে কেন অশ্রু সলিলে বালকের নেত্র ভরিয়া গেল তাড়াতাড়ি মুছিয়া ফেলিয়া কহিল কমল আয় অন্ধকার হইয়া আসিতেছে আজ এই শেষবার তোকে কুটিরে পৌঁছাইয়া দুইজনে হাত ধরাধরি করিয়া কুটিরের অভিমুখে চলিল গ্রামের বালিকারা জল তুলিয়া গান গাহিতে গাহিতে গৃহে ফিরিয়া আসিতেছে বনশ্রেণীর মধ্যে অলক্ষিতভাবে একটির পর আর একটি পাপিয়া গাহিয়া গাহিয়া সারা হইতেছে আকাশময় তারকা ফুটিয়া উঠিল অমর যেন তাহাকে পরিত্যাগ করিয়া যাইবে এই অভিমানে কমল কুটিরে গিয়া মাতার বক্ষে মুখ লুকাইয়া কাঁদিতে লাগিল অমর অশ্রু শলিলে শেষ বিদায় গ্রহণ করিয়া ফিরিয়া আসিল অমর পিতার সহিত সেই রাত্রেই গ্রাম ত্যাগ করিয়া চলিল গ্রামের শেষ প্রান্তে শৈল শিখর পড়ি উঠিয়া একবার ফিরিয়া চাষিল দেখিল শৈলগ্রাম লোকে ঘুমাইতেছে চঞ্চল নির্ঝরিণী নাচিতেছে ঘুমন্ত গ্রামের সকল কোলাহল স্তব্ধ মাঝে মাঝে দুই একটি রাখালের গানের অস্ফুট স্বর গ্রাম্য শৈলের শিখরে গিয়া মিশিতেছে অমর দেখিল কমলদেবীর লতাপাতা বেষ্টিত ক্ষুদ্র কুটিরটি অস্ফুট জ্যোৎস্নায় ঘুমাইতেছে ভাবিল ওই কুটিরে হয়তো এতক্ষণ শূন্য হৃদয়া মর্মপীড়িতা বালিকাটি উপাধানে ক্ষুদ্র মুখখানি লুকাইয়া নিদ্রাশূন্য নেত্রে আমার জন্য কাঁদিতেছে অমরের নেত্র অশ্রুতে পুড়িয়া গেল অজিত সিংহ কহিলেন রাজপুত বালক যুদ্ধযাত্রার সময় কাঁদিতেছিস অমর অশ্রু মুছিয়া ফেলিল শীতকাল দিবা অবসান হইয়া আসিতেছে গাঢ় অন্ধকারময় মেঘরাশি উপত্যকা শৈল শিখর কুটির বন নির্ঝর হ্রদ শস্যক্ষেত্র একেবারে গ্রাস করিয়া ফেলিয়াছে অবিশ্রান্ত বরফ পড়িতেছে তরল তুষারে সমস্ত শৈল আচ্ছন্ন হইয়াছে পত্রহীন শীর্ণ বৃক্ক সকল শ্বেত মস্তকে স্তম্ভিতভাবে দণ্ডায়মান দারুণ তীব্র শীতে হিমালয়গিরিও যেন অবসন্ন হইয়া গিয়াছে এই শীত সন্ধ্যার বিষণ্ন অন্ধকারের মধ্য দিয়া গাঢ় বাষ্পময় স্তম্ভিত মেঘরাশি ভেদ করিয়া একটি ম্লান মুখশ্রী ছিন্ন বসনা দরিদ্র বালিকা অশ্রুময় নেত্রে শৈলের পথে পথে ভ্রমণ করিতেছে তুষারে পদতল প্রস্তরের ন্যায় অসার হইয়া গিয়াছে শীতে সমস্ত শরীর কাঁপিতেছে মুখ নীলবর্ণ পার্শ্বদিয়া দু একটি নীরব পান্থ চলিয়া যাইতেছে হতভাগিনী কমল করুণ নেত্রে এক একবার তাহাদের মুখের দিকে চাহিতেছে কি বলিতে গিয়া বলিতেছে না আবার অশ্রু শলিলে অঞ্চল সিক্ত করিয়া তুষার স্তরে পদচিহ্ন অঙ্কিত করিতেছে কুটিরে রোগনা মাতা অনাহারে শয্যাগত সমস্ত দিন বালিকা এক মুষ্টিও আহার করিতে পায় নাই প্রাতকাল হইতে সন্ধ্যা পর্যন্ত পথে পথে ভ্রমণ করিতেছে সাহস করিয়া ভীতি বলা বালা কাহারও কাছে ভিক্ষা চাহিতে পারে নাই বালিকা কখনো ভিক্ষা করে নাই কি করিয়া ভিক্ষা করিতে হয় জানে না কাহাকে কি বলিতে হয় জানে না আলুলিত কুন্তল রাশির মধ্যে সেই ক্ষুদ্র করুণ মুখখানি দেখিলে দারুণ শীতে কম্পমান তাহার সেই ক্ষুদ্র দেহখানি দেখিলে পাশানো বিগলিত হইত ক্রমে অন্ধকার ঘনীভূত হইল নিরাশ বালিকা ভগ্ন হৃদয়ে শূন্য অঞ্চলে কুটিরে ফিরিয়া যাইতেছে কিন্তু অসার পা আর ওঠে না অনাহারী দুর্বল পথশ্রমে ক্লান্ত নিরাশায় মৃয়মান শীতে অবসন্ন বালিকা আর চলিতে পারে না অবস হইয়া প্রান্তে তুষার শয্যায় শুইয়া পড়িল শরীর ক্রমে আরও অবসন্ন হইতে লাগিল বালিকা বুঝিল ক্রমে সে অবসন্ন হইয়া তুষারে চাপা পড়িয়া মরিবে মাকে স্মরণ করিয়া কাঁদিয়া উঠিল জোর হস্তে কহিল মা ভগবতী আমাকে মারিয়া ফেলিও না আমাকে রক্ষা করো। আমি মরিলে যে আমার মা কাঁদিবে আমার অমর কাঁদিবে ক্রমে বালিকা অচেতন হইয়া পড়িল কমল আলোলিত কুন্তলে শিথিল অঞ্চলে তুষারে মগ্না হইয়া বক্ষচ্যুত মলিন ফুলটির মতো পথ প্রান্তে পড়িয়া রহিল তুষারের উপর তুষার পড়িতে লাগিল বালিকার বক্ষের উপর তুষারের কণা পড়িতেছে ও গলিতেছে এবং ক্রমে জমিয়া যাইতেছে এই আধার রাত্রিতে একজন পান্থ ও পথ দিয়া যাইতেছে না বৃষ্টি পড়িতে লাগিল বাড়ি বাড়িতে লাগিল বরফ জমিতে লাগিল বালিকা একাকিনী শৈল পথে পড়িয়া রহিল